ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, বিগত স্বৈরাচারী সরকারের সময়ে যিনি লম্বা সময়ে কারা নির্যাতিত ছিলেন এবং এক টানা 56 দিন যাকে রিমান্ডে রেখে তৎকালীন স্বৈরাচার সরকার নির্মম নির্যাতন তার উপরে চালিয়েছিল, এ যেন স্টেজে আমরা এক জীবন্ত শহীদকে দেখতে পাচ্ছি। এমন কোনো নিপীড়ন নেই যা স্বৈরাচারেরা তার উপরে করেনি। আমি এগুলো বলে আমি এখানে সময় আর ক্ষেপণ করছি না, কারণ আপনারা জানেন আমার ভাইকে কি পরিমাণ নিপীড়ন করা হয়েছে। এক টানা রিমান্ডে রেখে নির্যাতনের পর নির্যাতন করা হয়েছে। আদালত চত্বরে আপনারা দেখেছেন টিভি চ্যানেলে, পুলিশেরা তাকে কাঁধে করে বহন করে আদালতে বহুবার উঠিয়েছে। শুধু দেলোয়ার ভাই নয়, গোটা বাংলাদেশেই এইরকম তারা প্রতিটি জনপদকে নির্যাতন নিপীড়নের জাতাকলে পিষ্ট করে তুলে গোটা 56,000 বর্গ মাইলকে তারা কারবালার ময়দানে পরিণত করেছিল। তাদের এই নির্মম নির্যাতন, নিপীড়ন এবং ক্ষমতার অপব্যবহারের ফলে এদেশের দেশপ্রেমিক ছাত্র সমাজ এবং তাদের সাথে জনতা ঐক্যবদ্ধ হয়ে জুলাইয়ে তাদের বিরুদ্ধে যখন আন্দোলনে নেমেছে, তারা যাদের গোলাম ছিল, এরা এদেশে ভারতের রীতিনীতি, ভারতের কালচার, ভারতীয় আধিপত্যবাদ কায়েম করতে চেয়েছিল। কিন্তু এদেশের মানুষ যখন গভীরভাবে সেটা সামষ্টিকভাবে উপলব্ধি করেছে, সবাই সম্মিলিতভাবে যখন ময়দানে নেমেছে, তখন ভারতীয় গোলামরা ছাত্র জনতার তাড়া খেয়ে তাদের দাদা বাবুদের দেশে তারা পালিয়ে গিয়েছে। আপনাদের গৌরব, আপনাদের কৃতি সন্তান, এ যুগের খাব্বাব ইবনুল আরাত দেলোয়ার ভাই, আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাকে হায়াতান তৈয়্যিবাহ, সিহহাতান কুল্লিয়া দান করেন এবং এই ঠাকুরগাঁওয়ের মানুষের উন্নয়নের জন্য আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি, 17 নং জগন্নাথপুর ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান জনাব মুস্তাফিজুর রহমান লিটন, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন ফিরোজ, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, জনাব আলহাজ মোহাম্মদ আজগর আলী, জনাব মোহাম্মদ মোতাহার হোসেন মনির, জনাব মোহাম্মদ জুয়েল ইসলাম। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করেন। আমার আগে বক্তব্য রেখেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আলহাজ আনম আব্দুল হাকিম জিহাদি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। বক্তব্য রেখেছেন আমার অত্যন্ত প্রিয় ভাই জনাব মাওলানা মাহফুজ আল আজাদি হাইয়াহুল্লাহ ওয়া আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহ। আমরা সবাই বলি আমিন। আমার ডানে বামে বসে আছেন আমাদের মাথার তাজ শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম। এখানে এমনও অনেক ওলামায়ে কেরাম এসেছেন যারা আমাকে 24 ঘন্টা পড়াতে পারবেন। এসেছেন অনেক মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, এসেছেন বিভিন্ন মসজিদের খুতাবা এবং আইম্মায়ে কেরাম। আল্লাহ সবার ইজ্জত সম্মান বাড়িয়ে দেন।